নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ তোমাদের শব্দ এবং পদ পড়া হচ্ছিল। আজকে সর্বনাম পদ সম্পর্কে জানবো। তাহলে সর্বনাম পদটা কি? গতদিনে আমরা বিশেষণের সর্বনামটা পড়েছিলাম, মানে বিশেষণ পদটা সম্পর্কে জেনেছিলাম। বিশেষণ ছিল নাকি আগের দিনে? কোনটা ছিল? হ্যাঁ, আগের দিনে বিশেষণটা ছিল। আজ হ্যাঁ, আজকে সর্বনামটা সম্পর্কে জানবো। দেখো, প্রথমে আমরা জানবো সর্বনাম কাকে বলে। বলতে পারবে সর্বনাম কাকে বলে? সর্বনাম কাকে বলে? বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে আমরা সর্বনাম বলি। তাহলে বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার হয়, মানে কি পদ ব্যবহার হয় বিশেষ্য পদটার পরিবর্তে? বিশেষ্য, হ্যাঁ, নামের পরিবর্তে যেটা বসে সেটা।
মানে কোনো নাম।
দেখো, বারবার আমি যদি পড়ি ভাত খায়, পড়ি স্কুলে যায়, পড়ি নাচ করে, পড়ি মানে ভালো গান গায়, বারবার দেখবে এই পড়ি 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 না করে আমরা যদি বলি একবার ধরো নাম থাকে, বাক্যের পর দেখবে সে ব্যবহার হয় তার নাম অনুযায়ী। এবং ইংরেজির ক্ষেত্রে যদি বেটা ছেলে থাকে তাহলে হি হবে, আর যদি মেয়ে ছেলে থাকে তাহলে সি হবে। এগুলো আমরা জেনেছি। তা এই জিনিসগুলো কিন্তু সর্বনাম। এবার সর্বনামেরও আগে বিশেষণের অনেকগুলো ভাগ পেয়েছি, আজকে সর্বনামেরও কিন্তু অনেকগুলো ভাগ কিন্তু আমরা জানবো, কোনগুলো কি কি আছে সেগুলো একবার দেখব। দেখো, সর্বনামের যে প্রকারগুলো রয়েছে সেগুলো কি কি রয়েছে একটু দেখি। যেমন দেখো, প্রথমে সর্বনামের যে প্রকার, ব্যক্তিবাচক সর্বনাম। কি? ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনাম মানে কোনটা? পুরো ব্যক্তির পরিবর্তে যেগুলো ব্যবহার হবে। যেমন দেখো, বাংলা সর্বনামের মধ্যে কি কি পড়ে? সংস্কৃত সর্বনাম আমার দেখার প্রয়োজন নাই, যখন সংস্কৃত গ্রামার ট্রামার হবে তখন এগুলো জানবে। বাংলা সর্বনাম দেখো, সে, তিনি, তাহা, তাহা, তা, এগুলো হচ্ছে বাংলা সর্বনাম ব্যক্তিবাচকের ক্ষেত্রে, এগুলো হচ্ছে ব্যক্তিবাচকের ক্ষেত্রে। এবার দেখো, অনেক সময় দেখবে না আমরা এইখানে দেখো তুচ্ছার্থক ক্ষেত্রে দিয়েছে, হ্যাঁ, আর এটা সম্ভ্রমার্থক দিয়েছে। সম্ভ্রম মানে একটা দেখবে কাউকে সম্মান করি, যেমন কি তুমি বলি বা আপনি বলি, আর অনেক ক্ষেত্রে যখন তুচ্ছভাবে বলি তখন কি বলি? তুই, তুই তো কারি করি তো। তা এইটা হয় এই যে আমি তিনি যদি বলি সম্ভ্রমার্থক, তাহা মানে একটু সম্মান জানাচ্ছি, আর এইদিকে কি তুচ্ছভাবে সে বা তাহা বা তা, এগুলো দেখবে চন্দ্রবিন্দু লাগিয়ে আমরা অনেক শব্দ ব্যবহার করি। তাঁর, তার নয়, তাঁর, তাঁর মানে কি উনার বলি না, চন্দ্রবিন্দু লাগিয়ে, তিনি, উনি, এই যে শব্দগুলো, এগুলো সম্ভ্রমার্থক, মানে একটু সম্মান জানানো হচ্ছে, বুঝতে পারলে? দেখো সম্বন্ধবাচক, সম্বন্ধবাচক মানে কি একটু সম্পর্কে বোঝাচ্ছে, যে, যিনি, যাহা, এইগুলো। এর মধ্যে সম্ভ্রমার্থক কোনটা, সম্ভ্রম কোনটা বোঝাচ্ছে? যিনি। এবারে তুচ্ছার্থক কোনটা, যেটাকে তুচ্ছভাবে বলছে, সেটা কি যে বা যাহা, বা যে আসবে আসুক। দেখো তুমি এইটা বলতে পারো, আর এই যে আসবে আসুকের বদলে তুমি ভালোভাবে সম্মান জানিয়ে কি বলতে পারো বলো তো? যারা আসবে আসুক, বা যিনি আসবে আসুক, আসুন আর কি। তাহলে দেখো এই যে আর যিনি, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে, যে এবং যিনির মধ্যে কিন্তু পার্থক্য আছে। এরপরে দেখো আত্মবাচক, আত্মবাচক নিজেদের ক্ষেত্রে বোঝানো হচ্ছে, আপনি, নিজ, স্বয়ং, এইগুলো হচ্ছে কি বাংলা সর্বনাম। এগুলো কিন্তু প্রত্যেকটা ভাগ অনুযায়ী কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, কোনটা হ্যাঁ সম্ভ্রমার্থক আর কোনটা তুচ্ছার্থক, এটা তোমাদের পরপর কিন্তু দিয়ে দিয়েছে। আপনি মানে হচ্ছে নিজ, বলে না নিজের কাজ নিজে করো, এই নিজ শব্দটা কিন্তু কি তুচ্ছার্থক, কিন্তু স্বয়ং নিজ কাজ করা উচিত, স্বয়ং মানে নিজে, এটা আমরা বলি। সমষ্টিবাচকের মধ্যে সব বা সকল, আর এখানে সম্ভ্রমার্থক কোনো শব্দও নাই, তুচ্ছার্থক কোনো শব্দ নাই। সমষ্টিবাচক আছে, প্রশ্নবোধক আছে, নির্দেশক আছে, এগুলো সব দিয়ে দিয়েছে। কি, কে, কাহা, কাহা, যেমন কে আর কাহা, আর কি বা কাহা। এইটা নির্দেশক হচ্ছে কি উহা বা উনি, এই উনিটা হচ্ছে কি একটু সম্ভ্রম, মানে উনি আমাদের বাড়ি আসবেন, মানে উনি বলছি যখন, তাহলে কি হচ্ছে একটু সম্মান জানানো হচ্ছে। কিন্তু উহা বা ইহা এইটা কিন্তু অতটা সম্মান জানানো হচ্ছে না, তুচ্ছার্থক আর কি। এরপরে দেখো ডিটেলসের সর্বনামের আমরা ব্যক্তিবাচক সর্বনাম এখানে যেগুলো দেওয়া রয়েছে সেইগুলো এখানে কিন্তু ডিটেলসে এতক্ষণ যেগুলো বললাম সেই কথাগুলো কিন্তু এবারে নিচেতে এখানে দেওয়া রয়েছে। এবার কি আছে সেগুলো একটু দেখব।
এই যে উত্তম পুরুষের সর্বনাম প্রথমে ব্যক্তিবাচকের ক্ষেত্রে। দেখো উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ আমরা জানি, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, বাস হয়ে গেল কমপ্লিট। এই যে আমি, আমরা থাকবে, আমার, আমি, আমরা, আমা, আমার, মুই, মুই মানে আমি আর কি, বুঝলে? মানে মুই সেলাম করে বললাম, মুই মানে আমি সেলাম করে বললাম। এই শব্দগুলো আগে ব্যবহার হতো, এখন আর এগুলো অতটা ব্যবহার হয় না। তাহলে এগুলো কি হলো? আমি আমরা ক্ষেত্রে দেখো যেগুলো কালো কালো করে দিয়েছে সর্বনামের ক্ষেত্রে, এইগুলো হচ্ছে উত্তম পুরুষের সর্বনাম ব্যক্তিবাচকে। মধ্যম পুরুষে আমি, আমরা, তুমি, তোমরা। এই যে তুমি, এই যে তোমায় বা তোমরা, তুমি, তোমার, তব, এই শব্দগুলো হচ্ছে মধ্যম পুরুষের সর্বনাম। এরপরে দেখো প্রথম পুরুষের সর্বনাম তিনি এবং তাহারা। এই যে এখানে শব্দগুলো দেওয়া রয়েছে, সে, তাহাকে বা তাহার, তাহারা বা তারা, তাহাদিগের, যাহাদের বা যাদের, তাহাদিগকে, তাহার, তাহার, তিনি, উনি, ইনি, ওর, ওরা, এর, এরা, ওহারা, ওহারা, এইগুলো আর কি, এইগুলো। এরপরে দেখো এইগুলো তো প্রথম পুরুষ সর্বনাম, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ হলো, এইটা মনে রাখবে তাহলেই হবে বাক্য সমেত। এবার দেখো সম্বন্ধবাচক এবং সংযোগমূলক। এরপরে যেটা আমাদের সর্বনাম রয়েছে সেটা সম্পর্কে জানবো। সম্বন্ধবাচক কি? দুই বা তার বেশি বস্তু বা ব্যক্তির মধ্যে সম্বন্ধ বা সংযোগ বোঝাবে। পরিষ্কার কথা, একের বেশি, দুই বা তারও বেশি, দুই বা তার বেশি বস্তু বা ব্যক্তির মধ্যে সম্বন্ধ বোঝাবে। দেখো একটা জিনিস ভালো করে শুনবে, যে যিনি, যাহার, যাহারা, যাহাকে প্রভৃতি সম্ভ্রমাত্মক যাহা, যেটি, যেটা, যেগুলো প্রভৃতি বস্তু নিকৃষ্ট প্রাণী সম্পর্কে ব্যবহার করা হয়। দেখো এই সমস্ত শব্দগুলো কি সম্ভ্রমাত্মক শব্দে, মানে ভালো ভালো করে বলছে, একটু কি দিচ্ছে, সম্মান জানাচ্ছে। কিন্তু দেখো এই শব্দগুলোতে সম্মান কিন্তু জানাচ্ছে না, নিকৃষ্ট প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এই যে পাশে বসে আছে নিকৃষ্ট প্রাণী একটা, হ্যাঁ। এরপরে বুঝবে আচ্ছা, আত্মবাচকের ক্ষেত্রে কি হচ্ছে? আত্মবাচক মানে নিজে, আত্ম মানে হচ্ছে নিচে। দেখো এই যে স্বয়ং, নিজ নিজ, আপনি, নিজেকে, হ্যাঁ, এই যে পথিক রাত্রির আশ্রয় পেয়ে নিজেকে ধন্য মনে করলো, এই নিজেকে, এটা কিন্তু আত্মবাচক। আত্মবাচক মানে নিজে, এই কাজটি তুমি নিজে করো। তুমিটা কিন্তু আত্মবাচক নয়। তুমিটা কোথায় পড়ে যাবে? তুমিটা কোন সর্বনামের মধ্যে পড়ছে ভাগ? এক্ষুনি বললাম যে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, মধ্যম পুরুষে পড়ছে, মধ্যম পুরুষ সর্বনাম। এইগুলো কিন্তু একটু মন দিয়ে শুনবে। এরপরে নির্দেশক দেখো, নির্দেশক মানে কি? নির্দেশ করছে যে ওইটা হচ্ছে একটা গাছ, ওটা একটা ছেলে, এটা একটা মেয়ে, এই রকম করে কিন্তু বলা হয়। তাহলে এই যে এটা, ওটা, ওহা, ওহারা, ওগুলো, হ্যাঁ, এটা, উনি, উহা, এই যে এগুলো রয়েছে, ইহা, ইহারা, ইহারা, এই চন্দ্রবিন্দু লেগে গেলেই কি হবে বলি না আমরা এনারা, এরা বলি না কিন্তু এনারা। এনারা মানে কি এখানে কিন্তু সম্মান জানাচ্ছি আমরা। উনি, উনি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিখ্যাত কবি ছিলেন, উনি, এই যে শব্দটা লাগালাম, এই যে উনি, তার মানে তাকে সম্মান আমরা জানাচ্ছি। অনেকে বলে ও বলে দেয়, আবার ও হবে না কিন্তু, কারণ সম্মান আমাদের জানাতে হবে। তোকে জানাবে না তা বলবো ভাব। তাহলে এইগুলো একটু মনে রাখবে। নির্দেশক মানে হচ্ছে কোনো কিছু নির্দেশ করে বলা হচ্ছে। এই, ওই, ওটা, ওটা, ইনি, উনি, উহা, এগুলো, ওগুলো, এগুলো দেখো উহারা বা ওরা, উহারা বা ওরা, এই যে দেখো উহারা, এই চন্দ্রবিন্দু লেগে যাচ্ছে মানে সম্ভ্রমাত্মক। কি বটে? সম্ভ্রমাত্মক, একটু সম্ভ্রম আর কি, বুঝতে পারলে? এবারে নির্দেশক আবার ক রকমের রয়েছে গো? দুই রকমের। একটা প্রত্যক্ষ নির্দেশক, তুমি সামনাসামনি নির্দেশ করছো, এই ছেলেটাকে ডেকে দাও বা ওই মেয়েটাকে ডেকে দাও, এই ছেলেটা পড়াশোনা করে না, ওই মেয়েটা পড়াশোনা করে না, এইগুলো কি প্রত্যক্ষ, মানে সামনাসামনি রয়েছে। আর পরোক্ষ মানে কি? পর অক্ষ মানে পরের চোখ দিয়ে যেটাকে দেখা হয়। যেমন হিন্দু না মুসলমান বা মুসলিম, ওই জিজ্ঞেসে কোনজন, হ্যাঁ, তার মানে দেখো ওই, ওই, এই শব্দগুলো, সেই, সে, তাহলে ওই, ওই, সেই, সে, ওটা দূরবর্তী কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দেশ করে।
বুঝতে পেরেছো? দেখবে অনেক সময় বলে না যে আমরা বলি যে আমরা class 9-এ পড়ছি, আমাদের স্কুলের মাস্টারমশাই আমাকে একটা গণিতের বই দিয়েছেন। ধরো তোমাকে একটা কোনো অঙ্কের বই তোমাদের স্কুলে মাস্টারমশাই দিয়েছেন, আমি তখন কি বলবো, ওই বইটাকে আমাকে এনে দিও, ওই গণিতের বইটাকে আমাকে এনে দিও। এবার ভালো করে বোঝ, ওই গণিতের বইটা কিন্তু আমার হাতের কাছেও নাই, ওই বইটা তোমার কাছে আছে, আমি হয়তো দেখিই নাই বইটা কেমন। আমি ওই বই বললাম মানে কি, যে বইটাকে আমি দেখিই নাই। আর পরোক্ষ, এখানে পরোক্ষ নির্দেশক মানে কি, তোমার পরের অক্ষ, অক্ষ মানে চোখ, পরোক্ষ মানে হচ্ছে পরের অক্ষ, মানে অন্যজনার চোখ দিয়ে দেখা যে জিনিসটা, সেটাই পরোক্ষ। তাহলে তুমি সেই বইটা দেখেছো, সেই বইটাকে আমি বললাম আমাকে ওই বইটা এনে দিও, তাহলে এখানে কি হলো, এটা পরোক্ষ হলো, যেটা চোখে আমি যেটা নিজে দেখছি যে বইটাকে, ওই যে ওই বইটা দাও, ওই বইটা মানে কি আমি তোমার সামনে বইটা পড়ে রয়েছে ওইটা আমি বলতে পারি, কিন্তু এমন বই আছে যেগুলো তোমার কাছে আছে আমি জীবনে দেখি নাই, সেই বইটা দাও, সেই ক্ষেত্রে কিন্তু পরোক্ষ নির্দেশক হিসাবে বসছে। বুঝতে পারলে? হ্যাঁ। এরপর দেখো প্রশ্নবোধক, এরপর হচ্ছে প্রশ্নবোধক। আচ্ছা প্রশ্নবোধক মানে কি? হ্যাঁ, প্রশ্ন করা বোঝাবে, প্রশ্ন হওয়া বোঝাবে, বুঝতে পারলে? দেখো কোনো কিছু জানার ইচ্ছা যে সর্বনাম পদের দ্বারা প্রকাশ করা হয়, কোনো কিছু জানার ইচ্ছা। এইবারে দেখো সর্বনাম, এইটা মাথায় রাখবে, প্রশ্নবোধক অনেক কিছু থাকতে পারে, শুধু সর্বনাম নয়। বেশ, যেমন কি এই যে কে, কাহার, কাহারা, কাহারা, কাহার বা কার, কাহাকে, কি, কোনটা, কোনটি, কী সব, কোনখানা, কোনগুলি। আচ্ছা তাহলে তুমি এখানে একটা জিনিস আমাকে বলো, এইখানে বলি না আমরা যে কারা আমার সঙ্গে যাবে, কারা আমার সঙ্গে যাবে, আবার বলি কারা কারা আমার সঙ্গে যাবে, আবার বলি না ওনারা যাবেন নাকি, ওনারা মানে এই কিছুজন আছে একটু ভদ্র সম্ভ্রম জাতির মানুষ, সম্ভ্রম মানুষ, তারা কি যাবেন? আমি এটা প্রশ্ন করছি। আর ছেলেদের মধ্যে কে কে শ্রেণীকক্ষে হাজির ছিল, এই যে কে কে প্রশ্ন করছে, এটা প্রশ্নবোধক সর্বনাম। কোন কোন বই তোমার পছন্দ, এটাও হচ্ছে প্রশ্নবোধক সর্বনামের মধ্যে পড়ছে। বেশ, দেখো ভাগগুলো কিন্তু একটু আমাদের জানতে হবে।
দেখো এই যে কি এর বিভিন্ন পদরূপে ব্যবহার আমরা পাবো। কি এই যে প্রশ্ন করার ক্ষেত্রে, এই যে মেলায় আপনারা কি দেখলেন, বা কি প্রচণ্ড বেগে ছুটছে গাড়ি, স্রোতের কি প্রবল জোর, হ্যাঁ এদিকে কি স্টেশন। দেখো এখানে দেখো কি এর পদরূপে ব্যবহার আমরা দেখলাম যে একটা জিনিস দেখো, আমি যদি বলি তুমি কি খেয়েছো, আগে হয়তো বলেছি তোমাকে কয়ে হ্রস্ব ই আর কয়ে দীর্ঘ ই, এর মধ্যে কি পার্থক্য আছে। একটা প্রশ্নের উত্তর দেবে আর একটা শুধু উত্তর দেবে হ্যাঁ কি না। আমি যদি বলি তুমি পড়তে এলে সকালে আমার কাছে, তুমি কি খেয়ে এসেছো, তা তুমি কি বলবে? হ্যাঁ আমি খেয়ে এসেছি। নাহলে বলবে না আমি খেয়ে আসি নাই। দুটোর মধ্যে একটা উত্তর হলো। এবার আমি তোমাকে যদি প্রশ্ন করি তুমি কি খেয়ে এসেছো, তখন বলবে আমি মুড়ি খেয়ে এসেছি, আলু ভাজা খেয়ে এসেছি, হ্যাঁ আমি বেগুনি খেয়ে এসেছি, মানে বেগুনি আর কি, হ্যাঁ চপ, হ্যাঁ ঝালমুড়ি এসব বলবে। তার মানে দেখো দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা তুমি কি হ্যাঁ কি না এর উত্তর দিচ্ছ, আর একটা উত্তর দিচ্ছ কি তুমি কি কি খেয়ে এসেছো, মানে কি খেয়ে এসেছো সেটা। এই ক্ষেত্রেও তাই, কয়ে হর্ষই এবং কয়ে দীর্ঘইয়ের মধ্যে পার্থক্য এটাই যে একটা প্রশ্নের উত্তর বলে দেবে যে কি কি খেয়ে এসেছি, আর একটা বলে দেবে তুমি কি খেয়ে এসেছো কি খেয়ে আসো নাই, মানে এই দুটোই পার্থক্য। বেশ, দেখো এখানে আরও অনেক কিছু দেওয়া রয়েছে, এতগুলো করার প্রয়োজন নাই। আমরা পরের দিনে আবার অব্যয় সম্পর্কে দেখো এখানে একটা ছক রয়েছে, একটু একটু বলে দিই। পরের দিনে আমরা অব্যয় সম্পর্কে জানবো। দেখো সর্বনামে দেখো এতগুলো ভাগ দিয়েছে, ব্যক্তিবাচক, সম্বন্ধবাচক, আত্মবাচক, নির্দেশক, প্রশ্নবোধক, অনির্দেশক, ব্যতিহারিক, হ্যাঁ সাকল্যবাচক, প্রয়োগ, বৈচিত্র্য। এবারে কোন কোনগুলোর এইগুলো দেখো, প্রশ্নবোধকে কে কি, অনির্দেশকে কেউ বা কারো, ব্যতিহারিকে নিজে নিজে, সাকল্যবাচকে সর্ব বা সকল, প্রয়োগ বৈচিত্র্য। এর আবার ভাগ দেওয়া রয়েছে, প্রয়োগ বৈচিত্র্য ভাগ বিশেষণ রূপে, সেই কোনো বিশেষণ ক্রিয়া বিশেষণ রূপে, এইগুলোর আবার ভাগ দেওয়া রয়েছে। এগুলো একটু সংক্ষেপে যদি দেখে নাও, এই ছকটা যদি দেখে নাও, এই যে আমি বললাম উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, এটা ব্যক্তিবাচকের তিনটে ভাগ। এখানে দেখো একদম ছোট ছোট করে কি দিয়েছে, উদাহরণ সহ দিয়ে দেওয়া রয়েছে। এই ছকটা যদি মুখস্থ করে নাও, এতক্ষণ যে সর্বনাম সম্পর্কে বকলাম বকবক করে, সেইটা সম্পূর্ণ ছোট্ট একটা জিস্ট এখানে কিন্তু দেওয়া আছে। পরের দিন আমরা অব্যয় সম্পর্কে জানবো, আস্তে আস্তে এইভাবেই হচ্ছে।
আশা করি বুঝতে পারলে। যদি বুঝতে না পারো তাহলে যারা অফলাইনে রয়েছে তারা সরাসরি জিজ্ঞেস করবে, যারা অনলাইনে ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।